হবে। আপনাদের হয়ে যে কথা বলবে তাদেরকে এগিয়ে আনতে হবে, তার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আজকে যদি কংগ্রেস দল থেকে অ্যাডভোকেট মমতাজ বেগম বোনকে আপনারা জিতিয়ে দেন, আজকে যদি আমাদের এপিকে কংগ্রেস দল থেকে জিতিয়ে দেন, কংগ্রেস দল শক্তি পাবে।
টিলাবাড়ী বান্দরকুনা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সিঙ্গারিয়া জিপির আঞ্চলিক সদস্যা তাহেরা বেগম লস্করের নির্বাচনী জনসভা রবিবার সিঙ্গারি বাজারে অনুষ্ঠিত হয়। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল আজিজের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখতে গিয়ে আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী বলেন, বর্তমান সময়ে কংগ্রেসের হাত শক্ত করার বর্তমান সময়ে কংগ্রেসের হাত শক্ত করা একান্ত প্রয়োজন। এই পঞ্চায়েত নির্বাচনে এপি সদস্য তাহেরা বেগম লস্কর এবং জেলা পরিষদ আসনে মমতাজ বেগমকে নির্বাচিত করার আহ্বান জানান আমিনুর রশিদ চৌধুরী। এদিনের সভায় প্রতিজন বক্তাই সমাজের বৃহত্তর স্বার্থে কংগ্রেস দলের প্রার্থীদেরকে নির্বাচিত করার আহ্বান জানান। B M news twenty four.
হবে আপনাদের হয়ে যে কথা বলবে তাদেরকে এগিয়ে আনতে হবে, তার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আজকে যদি কংগ্রেস দল থেকে অ্যাডভোকেট মমতাজ বেগম বোনকে আপনারা জিতিয়ে দেন, আজকে যদি আমাদের এপিকে কংগ্রেস দল থেকে জিতিয়ে দেন, কংগ্রেস দল শক্তি পাবে। আপনাদের হয়ে কাজ করার জন্য আমরা অনুপ্রেরণা পাবো। আপনাদের সঙ্গে আপনাদের আপনাদের দুঃখে সুখে করিমগঞ্জ জেলাতে আন্দোলনে আপনাদের হয়ে সেই শক্তি নিয়ে আমরা কাজ করব। আমরা আপনাদের কাছ থেকে অনুরোধ জানাচ্ছি, কংগ্রেস দলের পরিবার থেকে আমাদের দলকে শক্তি দেন, আমাদের দলকে নেতৃত্ব করার জন্য আপনারা এগিয়ে আসুন এবং করিমগঞ্জ জেলাতে বরাক উপত্যকাতে একটি শক্তিশালী নেতৃত্ব করার জন্য আপনারা সঠিক চয়ন করুন। নির্বাচন আসলেই আমরা উৎসব বলেছি আপনাদেরকে, উৎসবে মুখর হয়ে যায়। আর নির্বাচনে যখন পরাজিত হয়ে যায়, যখন এখান থেকে বিজেপি নির্বাচিত হলো সাংসদে, তখন আমরা দেখলাম যারা বিজেপি করেছে তারা আমাদের কাছে এসে বলে, ভোট তো বিজেপি রে দিছি ভাই, ইস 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 ইস, কিতা কিতা হইল রে বাবাই। আরে ভোট তুমি বিজেপি রে দিলাই, দেড় লাখ ভোট দিয়া বিজেপি রে দেওয়াই আইয়া গ্রামে গ্রামে আটলা ইজ্জত বাঁচাইবার লোকে দশটা ভোট দোকা, পঞ্চাশটা দোকা, একশোটা দোকা, না এম এল এর ঘরে যাওয়া যাইতো না, মাথা যাইতো না, দেড়শোটা ভোট দোকা হইয়া হইয়া দেড় লক্ষ মুসলিম ভোট আপনারা নিয়ে বিজেপি দিয়া এই সিটটা থেকে বিজেপি পাস করাইয়া এখন হইল আল্লাহর দোয়া এটা কিতা হইল। পরে আল্লাহর দোয়া হয়ে কোনো লাভ হইতো না। ইয়ানফসি ইয়ানফসি পরে করে লাভ নাই, আগে করা লাগবে। তাই বন্ধুগণ, আগামী দুই তারিখের নির্বাচনে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এই আশা রাখি। এবং আগামী দিনের চিন্তা করে আমার বাবাকে আপনারা এই অঞ্চল থেকে চারবার নির্বাচিত বিধায়ক করেছেন, দুইবার মন্ত্রী করেছেন, আপনারা ওনাকে ইজ্জত দিয়েছিলেন, আপনাদের ইজ্জতে আমরা ইজ্জতি হয়েছি। আপনারা ইজ্জত দেওয়ার জন্য আজকে আমিনুর রশিদ চৌধুরী এখানে বক্তৃতা রাখার সুযোগ পেয়েছি, সেটা আপনাদের সবার, আপনাদের সেই মায়া, সেই মহব্বত, সেই ভালোবাসার জন্য আজকে এখানে বক্তৃতা দিচ্ছি। তাই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। দুই হাজার এক সালে আমার বাবা পরাজিত কে কিরকম হয়েছিলেন আপনারা সবাই জানেন, সেই সময় কি ইস্যু এসেছিল সেটাও আপনারা জানেন।
আজকে যদি দুই হাজার এক সনে আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব যদি নির্বাচিত হতেন, আসাম মন্ত্রিসভার একটি বলিষ্ঠ কণ্ঠ থাকতো। করিমগঞ্জ জেলা নিয়ে ওনার একটা স্বপ্ন ছিল, দক্ষিণ করিমগঞ্জ নিয়ে ওনার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্ন আল্লাহর হুকুম ছিল না, জনসাধারণ ওনার সঙ্গে ছিল না, উনি হেরে গিয়েছেন। নির্বাচনে হারাজিতা থাকে, জনসাধারণ যে রায় দিয়েছিল সেদিন আমরা মাথা পেতে নিয়েছি। ওনার সেই পরাজয়ের পর আমরা বিগত বিশ বছর দেখেছি, সেই বিশ বছর কি হয়েছিল সেটা এবং মুক্তাদির চৌধুরীর সময়কে আপনারা একটু বাসায় চিন্তা করবেন। সেই সময় এখানে অনেকজন লোক আমার বাবার সঙ্গে চলাফেরা করার লোক এখানে মুরব্বীরা বসে আছে। সেই সময় কোনো ফান্ড ছিল না। চারবার এখানে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক হয়েছিলেন, চারবারের মধ্যে একবার উনি ফান্ড পেয়েছিলেন। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সনে এমএলএ এরিয়া, প্রথমবার এমএলএ এরিয়া ডেভেলপমেন্ট এসেছিল দশ লক্ষ টাকা। তার আগে কোনো ফান্ড ছিল না, আনটাইডের ফান্ড দিয়ে কাজ করা হয়েছে। তখন কোনো টাকা ছিল না। তখন যে কাজগুলো, যে রাস্তাঘাট, যে পানীয় জল হয়েছিল, আজকেও সেটা আমরা দেখতে পাই। কিন্তু বিগত বিশ বছরের
প্রচার অভিযানের কার্যসূচি সংক্ষিপ্তভাবে আপনারা কাছে মানে তুলিয়া ধরুন। আগামীকাল সোমবার সন্ধ্যা ছয় ঘটিকা হইতে রাত্রি আট আট ঘটিকা আট ঘটিকা পর্যন্ত কায়স্থগ্রাম বাজারে বিরাট জনসভা। আগামী আবার হইয়ার আগামীকাল সোমবার সন্ধ্যা ছয় ঘটিকা হইতে রাত্রি আট ঘটিকা আট ঘটিকা পর্যন্ত কায়স্থগ্রাম কায়স্থগ্রাম বাজারে বিরাট জনসভা। আগামী এর পরদিন মঙ্গলবার, এর পরদিন হইল গিয়ে মানে মঙ্গলবার, সেই মঙ্গলবার হইল গিয়ে মানে বাটইয়া বাজারে সন্ধ্যা ছয় ঘটিকা হইতে রাত্রি আট ঘটিকা পর্যন্ত আমাদের আমাদের নির্বাচনী সভা এবং এই সভায় আমাদের মুখ্য আকর্ষণ হিসাবে থাকবেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। আপনারা এই প্রোগ্রামও উপস্থিত থাকার লাগিয়া আজকের সভা থাকিয়া অনুরোধ করা হয়। আর তিন নম্বর দিন হলো গিয়ে মানে বুধবার, বুধবার দিন হলো গিয়া আমরা কর্মী হলে মানে মানই না। আমি এবং আমি এবং মতিনের বাবা আমরা বহুত চেষ্টা করছিলাম যে এই প্রোগ্রামটা করতাম না, কিন্তু এই কর্মী হলে এটা মানে মানই না যে একটা উৎসব মুখর অবস্থান সৃষ্টি হইত, যার কারণে সকাল নয় ঘটিকা হইতে আব্দুল মতিন খানের বাড়ি হইতে একটা মিছিল মানে বাড়ইব, মোটরসাইকেল, গাড়ি ইত্যাদি। আমরা পূর্ব সিঙ্গারিয়া হয়ে, বাটলিয়া হয়ে, নিয়ামতখালী হয়ে, কায়স্থগ্রাম হয়ে, কনকপুর হয়ে বগিরখোলা পর্যন্ত আমরা যাইব। পরবর্তী সময় আমরা বগিরখোলা থেকে যখন আমরা তিনগড়ি হয়ে তিনগড়িতে আমরা যাইমু, এরপরে বগিরখোলা তো লগি আমরা শেষ। আর আমরা লাঞ্চর মানে লাঞ্চর ব্যবস্থাটা করছি আমরা ফারমবাসার আব্দিন আজিজের নাম তান বাড়িত করিমগঞ্জ থেকে স্পেশাল রাঁধুনি হল আইবা, ওখানেও আমরা খানির ব্যবস্থা হইব। এটারও সময় আপনি ধরে দিলে ইয়ার এটা একটা থাকিয়া দুইটার ভিতরে। আর আমরা আবার ওখান থেকে দুইটার সময় স্টার্ট করবো এবং আমরা কনকপুরে দিয়ে আবার আইয়া আমরা চারটার মধ্যে আমরা মাইকটা মানে বন্ধ করতে লাগবো সরকারের নিয়ম হিসাবে। আপনারা সবাই এই মিছিল শরিক থাকতা। আর এই যে এলাকার সিঙ্গারিয়া, বিশেষ করে সিঙ্গারিয়া এলাকার কনকপুর এলাকার যতটা মোটরসাইকেল আছে এখন পর্যন্ত দুইশো বিশটা মোটরসাইকেলের তালিকা হয়ে গেছে গিয়া। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ওয়ার্ড কমিটি আছে, ওয়ার্ড কমিটিরে জানাইছি যে প্রত্যেকটা মোটরসাইকেল স্কুটি সবগুলো কালেকশন করার লাগিয়া আপনারা ওয়ার্ড কমিটির কাছে আপনারা নাম, গাড়ির নাম, নম্বর সব কিছু দিবা। আর আমরা এই মিছিলের প্রধান হিসাবে আমাদের পরিতোষ দত্ত লিপন এবং দুই নম্বর রফিকুর রহমান আর তিন নম্বর আমার নাতি শাকিল আহমেদ খান, এই তিনজনের কাছে আমরা নাম নথিভুক্ত হইব। আপনার গাড়িটা নষ্ট হইলে গাড়ির তেল কিভাবে বড় হইতো, কিভাবে চলতো, এই কার্যসূচি ঠিক হইব। আমি আর আজকের সভা এর চেয়ে বেশি লম্বা করিয়ান না, আমি আমার বক্তব্যটা ওখানে শেষ করিলাম। আমার আগামী দিনের প্রচারটা আমরা আপনারা সামনে ঘোষণা করলাম। সময় একটুকু আছে, সামান্য মানে কথা হইতাম পারি। আমি তো আমার বাতিজার বউ তাহেরা বেগম লস্কর লস্করের বুট পূজার যাই সব জায়গা গেলে কিছু মানে মানে মজা লাগে, গেলে মজা লাগে। কিতার লাগে খানসা পাইছেন, কিতার লাগে আজিজ তুমি আইছো, আওয়া লাগতো না, আমরা এবার পাইছি, আমরা বুট দিয়া আমরা মানে দেখাইয়া দিব। আমরা আমরা যে জায়গাত মানে বর্তমানে মিটিং করি আর এই ওয়ার্ডটা হইল টু, এই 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 দুই নম্বর ওয়ার্ডও এমন একটা ঐক্য আছে, এই ঐক্যের পরিপ্রেক্ষিতে এই ওয়ার্ডও বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা মানে মেম্বার নির্বাচিত হয়েছেন। ক্লেপ দেন আপনারা, ক্লেপ দেন, এটা অত্যন্ত সুখবর। আর আমি এই দুই নম্বর এলাকার ছয়শো বাষট্টিটা বুথের মধ্যে মাত্র সত্তরটা ভোট মুসলিম, বাকি সব হিন্দু।
এবং এই হিন্দু ভাই বোনদের থাকি ভাই বন্ধুদের পক্ষ থাকিয়া আমরা এমন একটা আশ্বাস পাইছি, মতিন খাড়া করো, আমরা সঙ্গে আছি, এখনো দেখি আর এবং আগামীতে ওখানে থাকবা। যার কারণে নির্বাচনী সভা আমরা সব সময় কই যে আমরা এখানে অন্য কংগ্রেসের সমস্ত মানে যেটা গুণাগুণ আছে আমরা গুণাগুণ গাইতাম, অন্য দলের বেশি আমরা সমালোচনা করতাম না। আমার শামীম আমিনুর হোসেন চৌধুরী সাহেবে কিছু কথা এখানে কইছেন, কোয়াখান দরকারি এটা তাই একজন আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে তার বক্তব্য থাকছে।